হ্যালো বন্ধুরা, আজকে দেখব আমরা ইংরেজি শেখার নতুন একটি মাধ্যম। খুব সহজে ভোকাবুলারি আমরা শিখব। তাহলে আর দেরি না করে ভিডিওটি দেখে নাও। ইংরেজি শিখতে হলে এইভাবে নিয়মে যদি শিখতে চান তাহলে আর কোনো কষ্ট হবে না। এভাবে শিখলে আপনাদের অনেক উপকার হবে। খুব সহজে সহজে করে ইংরেজি শিখতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তাই আর দেরি না করে এই ভিডিওটি দ্রুত দেখে নিন। তো এক একটি করে উপরে রয়েছে বাংলা, তারপরে রয়েছে ইংরেজির অনুবাদ, সব কিছু রয়েছে, আপনারা এক এক করে দেখতে পারবেন। প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি পার্টের ভিডিওগুলো আপলোড করে দিব। যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন। আমরা নতুন নতুন ভিডিও আপলোড করে দিব। তো প্রত্যেক দিন কোন ভিডিওর ক্লাসটি আপনারা দেখে নেবেন, ঠিক আছে? খুব গুরুত্ব সহকারে ভিডিওগুলো দেখবেন। প্রত্যেক দিন 2 থেকে 3 বার ট্রাই করলে ইনশাল্লাহ পড়াগুলো হয়ে যাবে। তো আপনারা দেখে নেন, খুব গুরুত্ব সহকারে ভিডিওটি দেখেন, তাহলে ভিডিওটি বুঝতে পারবেন, ঠিক আছে? এত সহজে আমি আর বলছি, আর পাবেন না কোথাও। এত সহজে আপনারা দ্রুত শিখে নিন। খুব গুরুত্বপূর্ণভাবে টপিকগুলো আদায় করা আছে, আপনারা বুঝতে পারছেন আসলে। তাহলে খুব সহজে এই ক্লাসটা দেখে নেন। সম্পূর্ণ ভিডিও দেখলেই আশা করা যায় বুঝতে পারবেন। কেটে কেটে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই একটু লক্ষ্য করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আশা করা যায় এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন।